হ্যালো বন্ধুরা, আপনারা খেতে বসেছেন গো? দেখুন আমার ছোট্ট হেসেলের ছোট্ট মেনু। আজ কিন্তু আমরা খেতে বসিনি, অনেক দেরি হয়ে গেল, রান্না হয়নি। এবারে শেষ রান্না, এই রান্নাটা আজকে আমি করছি একদম ঘরোয়া রান্না, সেটা হচ্ছে পুঁই পাতা চচ্চড়ি। পুঁই পাতা, পুঁইয়ের ডাঁটা সব রকমই আছে। তো চচ্চড়ি আমার নিজের হাতে লাগানো পুঁই গাছ, অনেকগুলো পুঁই গাছ হয়েছে, তো খাওয়া হয়নি, কিনে কিনে খাচ্ছিলাম। তো দেখলাম পুঁইয়ের অনেকগুলো বীজ হয়ে গেছে, পাকা পাকা, দেখুন পাকা পাকা কালো কালো বীজ হয়ে গেছে। এই বীজগুলো কিন্তু খেতে খুব ভালো লাগে। হ্যাঁ, এই পুঁই ডাঁটার বীজ সমেত চচ্চড়ি খেতে খুব ভালো লাগে। তা আলু দিয়ে ডাঁটাগুলো বেশ ছোটো ছোটো করে কেটে প্রেসার কুকারে আমি কিন্তু দুটো সিটি দিয়ে দিয়েছি, তাছাড়া সিদ্ধটা হয় না, খেতে খুব মিষ্টি লাগে। সামান্য একটু সরষে বাটা দিয়ে এটা করে নেবো। তো এটা দিয়ে দিই। আর দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য পাঁচফোড়ন আর তেল দিয়ে দিয়ে দিলাম সর্ষে বেটেছি, ওর মধ্যে একটা লঙ্কা দিয়ে দিয়েছি, বেশি লঙ্কা দেবো না, একটু মিষ্টি মিষ্টি মানে চচ্চড়িটা হয় ওই ডাঁটা খেতে খুব ভালো লাগে। আজকে হোলি খেললাম আবার, কাল তো খেলেছি, কালকে রাত 10টা 10:30 নাগাদ আবার চান করেছি, সাবান নিয়ে শ্যাম্পু করে মাথাতে রাতেই করে নিয়েছি, তাছাড়া রাতে কিন্তু ঘুম আসবে না। এই হোলিগুলো বেশ মাথার চুলে চুলে বসে গিয়েছিল, চুলকাবে বলে রাতেই চান করে নিয়েছি আমি। তো দেখলাম সকালবেলায় আর চান করবো না, কাপড় চোপড় ছেড়ে নেবো। ও বাবা, সকালবেলায় দেখছি আবার ছেলেগুলো আমাকে দিতে এসছে, আবার হোলি মাখিয়ে দিয়েছে। তো আমি এখনও পর্যন্ত চান করিনি, আমি এই চচ্চড়িটা হয়ে গেলে এবার চান করব। আস্তে আস্তে বাগাগুছা করে নিই, তারপর লাস্টে চান করব। বেশি চান করবো না আজকে, অল্প জল ঢেলে দেবো। আমি কিন্তু আজকে গরম জল করতে দিয়েছি, হাঁড়িতে বসিয়েছি। এই দেখুন আমার চুলোতে কিন্তু গরম জল হচ্ছে, আজ আমি ঠান্ডা জলে চান করতে পারবো না বাবা, সেই জন্যে কালকে আমি সবাইকে আবির দিয়েছি, আমার বাবা মা গুরুজনদের, আমার শ্বশুর মশাই সবাইকে, আমার বরকে আবির দিয়েছি, ঠাকুরকে দিয়েছি, আগে ঠাকুরকে দিয়েছি, তারপর সব গুরুজনদের দিয়েছি। তো আমি একটা কথা বলি, আমি দেখলাম বা দেখেওছি অনেকবার, রাস্তায় যদি কোনো গুরুজনদের চরণে যদি পায়ে একটু হোলি দিই, সেটা কিন্তু ভালো, অনেক আশীর্বাদ দেয়, আর এটা দেওয়া উচিত। তো ওখানে নিচু জাত উঁচু জাত বলে কিন্তু কিছু নেই। ওখানে দেখলাম যে একটা ব্রাহ্মণের মানুষ বসে আছে, বয়স্ক কাকা জেঠা, তাদের চরণে দিলাম। আর দেখলাম পাশে একটা বয়স্ক লোক বসে আছে, অত নিচু জাত, তাকে দিলাম না। কিন্তু এটা একেবারেই করতে নেই, তাকে ছোট করা হয়, মানে এটা কি বলবো, এটাও এক ধরনের পাপ, হ্যাঁ, তার মনে দুঃখ দেয়া। কিন্তু আমি অবশ্যই এটা করিওই না। তো আপনাদেরও বলছি, আপনারা করবেন না। যদি এই বছর অনেকে এইভাবে করেছেন তাহলে খুব ভুল করেছেন। সামনে যেই থাকবে বড়রা, তাতে নিচু জাত উঁচু জাত যেই হোক, তাতে তার পায়েই কিন্তু আবির একটু ঠেকিয়ে দিতে হয়।
একটু প্রণাম করে নিতে হয়, এটাই হচ্ছে ধর্ম। তো অনেক আর অহংকারের জন্যে আমি দেখেছি, আমার নিজের চোখে দেখা, তো নিজের চোখে দেখা, একজন গুরুজনকে হয়তো ব্রাহ্মণের একটা মানুষ বসে আছে, তাকে হয়তো দিল, আর পাশে একজন বসে আছে হয়তো নিচু জাতের কিন্তু বয়স্ক, তাকে কিন্তু দিল না। এটা কিন্তু খুব খারাপ, আমার খুব খারাপ লাগে। আর একটু হলুদ দিলাম, অল্প হলুদ দিলাম। তো যাই হোক, এটা করতে নেই। আর ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু আজ মনে হয় খেতে খেতে আমরা দেখাতে পারবো না, কেন সব এখন চানে ব্যস্ত, যা রং মেখেছে এরা, তো চান করতে গেলে দুজনাকার দু ড্রাম জল চাই। তো যাই হোক, এই চচ্চড়িটা করছি, সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এই দেখো সর্ষে বাটাটা দিয়ে দিলাম, আর বেশি কিছু দেওয়ার একদম কিছু দরকার নেই। নুন মিষ্টি, মিষ্টিটা দেবো, দিইনি, হলুদ দিয়ে দিলাম, সামান্য নুন দিলাম। এগুলো আমি সিদ্ধ করার সময় নুন হলুদ অল্প অল্প করে দিয়েছিলাম। তো নামাবার সময় অল্প মিষ্টি দেবো। এটা ঢাকা দিয়ে দিলাম, একটু একটু করে হোক। তো আমার ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু খুব তাড়াতাড়ির মধ্যে করেছি। আর দেখো মুসুরির ডাল, বেশ পুরো পুরো করে মুসুরির ডাল করে দিয়েছি। আর একটা আলু পোস্ত করেছি, ঝোল ঝোল আলু পোস্ত। আর দেখো ঝোল ঝোল আলু পোস্ত আর টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নুন তেল দিয়ে টমেটো চাটনি, মানে সিদ্ধ করে কদিন ধরে সিদ্ধই খাচ্ছি। গ্রীষ্মকালে কিন্তু টমেটো সিদ্ধ খেতে খুব ভালো লাগে। আর পড়াই না, শীতকালে পড়াইলাম, এবারে কিন্তু আমি সিদ্ধ করেই খাবো। সিদ্ধ করে খুব ভালো লাগে। এটাতে ধনে পাতা দেওয়া হতো আরও ভালো লাগতো। নুন মিষ্টি দিয়ে দিয়েছি, খেতে কিন্তু চাটনিটা হ্যাভি হয়, হ্যাভি দারুণ লাগে। তো যাই হোক, আমার এই ছোট্ট হেঁসেলের ছোট্ট মেনু আমার হয়ে গেল। চচ্চড়িটা তো চাপিয়ে দিলাম, এটা একটু নাড়াচাড়া করে নামিয়ে দেবো, এটা দেখাবো না, একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, তাহলে আমরা খেতে বসবো, একটু দেরি হবে, ওরা চান টান করে নে, এখানেই রাখছি।